ইসলামের আলোয় জাহিলিয়াত যুগের অবসান এক ঐতিহাসিক রূপান্তর। আইয়াম শব্দের অর্থ সময় বা যুগ এবং জাহিলিয়া শব্দের অর্থ অজ্ঞতা বা তমসা। সুতরাং আইয়ামে জাহিলিয়া বলতে তমসা বা অজ্ঞতার যুগ বোঝানো হয়। এটি ইসলামের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের আবির্ভাবের পূর্ববর্তী আরবের সময়কালকে নির্দেশ করে, যা ঐতিহাসিকদের মতে ষষ্ঠ থেকে সপ্তম শতাব্দী পর্যন্ত বিস্তৃত ছিল। পি কে হিট্রির মতো ঐতিহাসিকরা ইসলামের আবির্ভাবের পূর্ববর্তী এক শতাব্দীকালকে আইয়ামে জাহিলিয়া হিসেবে উল্লেখ করেছেন, যা এই তমসা যুগের ব্যাপ্তিকাল সম্পর্কে সর্বাধিক গ্রহণযোগ্য অভিমত। এই সময় আরব দেশে দুর্নীতি ও কুসংস্কারের ব্যাপক প্রচলন ছিল এবং তাদের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও ধর্মীয় জীবন চরম অধঃপতনের পর্যায়ে উপনীত হয়েছিল, যে কারণে একে অন্ধকার যুগ বলা হয়। তবে ইতিহাস বিশ্লেষণে দেখা যায়, দক্ষিণ আরবের কিছু অংশ জ্ঞানগরিমায় উন্নত থাকলেও উত্তর আরব ও মধ্য আরবের হেজাজ ও তৎসংলগ্ন এলাকা ইসলামের আবির্ভাবের পূর্ব পর্যন্ত অজ্ঞতার অন্ধকারে নিমজ্জিত ছিল। মূলত জাহিলি যুগ বলতে আরবের সেই সময়কালকে বোঝানো হয় যখন সেখানে কোনো নবী রাসূলের আবির্ভাব ঘটেনি বা কোনো ঐশী কিতাব নাজিল হয়নি, যার ফলশ্রুতি সমাজ সংস্কারের অভাবে অন্যায়, অবিচার এবং ধর্মীয় নৈরাজ্য বিস্তার লাভ করেছিল। ইসলাম পূর্ব জাহিলি যুগে আরবের সামাজিক অবস্থা ছিল অত্যন্ত শোচনীয়। মানুষ আল্লাহকে ভুলে জেনা ব্যভিচারে লিপ্ত ছিল। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গোত্রীয় সংঘাত ও যুদ্ধ বিগ্রহে লেগেই থাকত। নারীদেরকে সমাজের বোঝা হিসেবে দেখা হতো এবং কন্যা সন্তান জন্ম নিলে তাকে মাটিতে জীবন্ত পুঁতে রাখা হতো। সমাজ ধনী ও গরিব এই দুই ভাগে বিভক্ত ছিল, যেখানে আর্থিক সম্পদ অল্প কিছু মানুষের হাতে কেন্দ্রীভূত ছিল। দরিদ্র মানুষ তার কন্যা সন্তান বড় হয়ে পতিতাবৃত্তি করবে বা ধর্ষিত হবে, এই লজ্জায় তাকে জীবন্ত কবর দিত। এই সময়ের অর্থনৈতিক অনিশ্চয়তা এবং সম্পদ বণ্টনের অসমতা সামাজিক অমানবিকতার একটি বড় কারণ। যখন অর্থনৈতিক চাপ এতটাই তীব্র হয় যে পরিবারগুলো কন্যা সন্তানদের ভবিষ্যৎ ভরণপোষণ বা সম্মানহানির ভয় তাদের জীবন কেড়ে নিতে বাধ্য হয়, তখন এটি কেবল কাঙ্ক্ষিক কুসংস্কার নয়, বরং অর্থনৈতিক দুর্দশার একটি ভয়াবহ পরিণতি হিসেবে দেখা যায়। তাই ইসলামের পরবর্তী অর্থনৈতিক সংস্কারগুলো, যেমন সুদের বিলুপ্তি এবং জাকাতের প্রবর্তন, কেবল ধর্মীয় বিধান ছিল না, বরং দারিদ্র্য দূরীকরণ এবং এর ফলে উদ্ভূত সামাজিক অনাচার বন্ধের জন্য মৌলিক সামাজিক হস্তক্ষেপ ছিল।
তবে এই অন্ধকার যুগেও আরবদের কিছু প্রশংসনীয় দিক ছিল। তাদের ভাষা ছিল সমৃদ্ধ। কাব্যচর্চা, আতিথেয়তা ও নির্ভীকতায় আরবরা ছিল অসাধারণ। তারা উদারতা ও বদান্যতায় সর্বশীর্ষে ছিল, অঙ্গীকার রক্ষায় ধর্মীয় কর্তব্য মনে করত এবং পার্থিব সবকিছুর উপর নিজেদের মান মর্যাদাকে প্রাধান্য দিত। তাদের জীবনযাত্রা ছিল সহজ সরল এবং তারা প্রকৃতিগতভাবেই সৎ ও সততা প্রিয় ছিল। আমানত রক্ষা করাকে পবিত্র দায়িত্ব মনে করত। এই গুণগুলো থাকা সত্ত্বেও জাহিলিয়াতকে অজ্ঞতার যুগ বলা হয়, কারণ এই প্রশংসনীয় গুণাবলীগুলো একটি সুসংহত নৈতিক কাঠামো বা সার্বজনীন নীতির অভাবে ইতিবাচকভাবে পরিচালিত হতে পারেনি। উদাহরণস্বরূপ, নির্ভীকতা প্রায়শই অন্তহীন গোত্রীয় যুদ্ধের জন্ম দিত এবং উদারতা প্রকৃত সহানুভূতি দ্বারা নয়, বরং অহংকার দ্বারা চালিত হতে পারত। ইসলামের আগমন এই বিচ্ছিন্ন গুণাবলীগুলোকে একীভূত করে একটি ন্যায়ভিত্তিক, শান্তিপূর্ণ এবং মানবতাবাদী সমাজের দিকে পরিচালিত করে, যা পূর্বেকার বিশৃঙ্খলা ও আত্মকেন্দ্রিকতার বিপরীতে এক নতুন দিগন্ত উন্মোচন করে। ধর্মীয় ক্ষেত্রে জাহিলি যুগে আরব সমাজে নৈতিক ও ধর্মীয় নৈরাজ্য চরম আকার ধারণ করেছিল। তারা এক আল্লাহর কথা ভুলে গিয়ে নানা দেবদেবীর পূজা করত। কাবা ঘরেই তিনশো ষাটটি মূর্তি স্থাপন করে পূজা করা হতো। পৌত্তলিকতাই ছিল সবচেয়ে প্রভাবশালী ধর্মীয় চর্চা, যেখানে হুবল, আল্লাত, আল উজ্জা, মানাতসহ বিভিন্ন দেবতার পূজা করা হতো। তাদের ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে মূর্তি পূজা, তীর্থযাত্রা, বলিদান এবং ভবিষ্যৎবাণী অন্তর্ভুক্ত ছিল। স্বল্পমাত্রায় ইহুদি ও খ্রিস্ট ধর্ম আরবে প্রচলিত ছিল। অর্থনৈতিকভাবে জাহিলিয়াত যুগের পরিকাঠামো ছিল দুর্বল। ব্যবসা বাণিজ্যই ছিল প্রধান অবলম্বন, কিন্তু দেশ থেকে দেশান্তরে গমনাগমন ও মালপত্র পরিবহন ছিল অত্যন্ত বিপদসংকুল। দস্যুদল কর্তৃক লুণ্ঠিত হবার ভয় ছিল। শিল্পের প্রচলন তেমন ছিল না। বস্ত্র, চর্মশিল্প, ধাতব শিল্প শুধু ইয়েমেন, হেরা ও সাম্রাজ্যের সন্নিকটস্থ অঞ্চলগুলোতেই প্রসার লাভ করেছিল। সম্পদের খুব সামান্য অংশই জীবনমান উন্নয়ন, মহামারী দূরীকরণ বা অন্য কোনো কল্যাণমূলক কাজে ব্যয়িত হতো। বেশিরভাগই যুদ্ধবিগ্রহের কাজে ব্যয়িত হতো। জনজীবনের সুখ, শান্তি বা স্বাচ্ছন্দ্য বলতে তেমন কিছুই ছিল না। অনেক মানুষের দুবেলা দুমুঠো অন্ন এবং দেহ আবরণের জন্য ন্যূনতম প্রয়োজনীয় বস্ত্রখণ্ডের সংস্থানও সম্ভব হতো না। সুদ ও শোষণ একটি অনিবার্য অবস্থা ছিল। রাজনৈতিকভাবে এই যুগে শাসন পদ্ধতি বা সরকার গঠনের কোনো সুনির্দিষ্ট নীতি নিয়ম ছিল না। গোত্রীয় শাসনের মধ্য দিয়ে সমাজ পরিচালিত হতো। সেন রাজারা সামন্ততান্ত্রিক কাঠামো বজায় রাখার চেষ্টা করলেও রাজনৈতিকভাবে দুর্বল ছিলেন এবং তাদের শাসন আমলে বিদ্রোহ ও সামাজিক অস্থিরতা বৃদ্ধি পায়। দুর্বলের প্রতি সবলের আধিপত্য ছিল, ধনী গরিব বৈষম্য প্রকট ছিল এবং সম্মান ও মর্যাদার মানদণ্ড ছিল অর্থ ও ক্ষমতা।
নবুয়ত ও ইসলামের মৌলিক বার্তা। জাহিলিয়াতের গভীর অন্ধকারে আলোকবর্তিকা হয়ে আসেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছশো দশ খ্রিস্টাব্দে পবিত্র রমজান মাসের সাতাশ তারিখ চল্লিশ বছর বয়সে মক্কার হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় আল্লাহর পক্ষ থেকে জিব্রিল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়ত লাভ করেন। প্রথম ওহী ছিল সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত, যা ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক দিয়ে শুরু হয়। এটি মানবজাতির প্রতি জ্ঞানার্জনের গুরুত্বের প্রথম এবং মৌলিক বার্তা ছিল। নবুয়তের শুরুতেই আল্লাহর নির্দেশ অনুযায়ী মহানবী প্রথম তিন বছর গোপনে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। এই সময় তিনি নিকটস্থ আত্মীয় স্বজন, ঘনিষ্ঠ বন্ধু এবং যারা সত্য সন্ধানী ছিলেন তাদের কাছে ইসলামের বাণী প্রচার করেছিলেন। এই গোপন দাওয়াতের পর প্রকাশ্যে ইসলামের বার্তা প্রচার শুরু হয়, যা জাহিলিয়াতের মূলোৎপাটনের পথে প্রথম পদক্ষেপ ছিল। এই প্রাথমিক গোপন প্রচার একটি সুচিন্তিত কৌশল ছিল। একটি নতুন ধর্মীয় ও সামাজিক বিপ্লবকে তাৎক্ষণিকভাবে জনসমক্ষে ঘোষণা না করে প্রথমে একটি দৃঢ় এবং আদর্শগতভাবে একীভূত অনুসারী গোষ্ঠী তৈরি করা হয়েছিল। এটি নতুন মূল্যবোধ ও নীতিগুলোকে একটি স্থিতিস্থাপক সম্প্রদায়ের মধ্যে গভীরভাবে আত্মস্থ করার সুযোগ দেয়, যা পরবর্তীতে বৃহত্তর সামাজিক পরিবর্তনের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করে। এই ধীরগতির সুসংগঠিত সূচনা পদ্ধতি প্রাথমিক প্রতিরোধের তীব্রতা হ্রাস করে এবং ভবিষ্যৎ প্রসারের জন্য একটি শক্তিশালী স্বনির্ভর ভিত্তি তৈরি করে। ইসলামের মূল বার্তা ছিল একত্ববাদ বা তাওহিদ। আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তিনি একমাত্র পালনকর্তা এবং তার তুল্য কেউ নেই। এই মৌলিক বিশ্বাসের মাধ্যমে জাহিলি যুগের বহু ঈশ্বরবাদ ও মূর্তি পূজার অবসান ঘটানো হয়। ইসলামের মৌলিক স্তম্ভ পাঁচটি: ঈমান, আল্লাহর একত্ব ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের রিসালাতে বিশ্বাস, নামাজ, রমজানের রোজা, সামর্থ্য থাকলে হজ পালন করা এবং ধনী হলে জাকাত আদায় করা। ঈমান আনার পর নামাজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হিসেবে গণ্য করা হয়, যা মানুষকে আল্লাহর প্রতি বিনয়ী ও অনুগত করে তোলে। জাকাতকে সম্পদের পরিশুদ্ধি ও বৃদ্ধির মাধ্যম হিসেবে প্রবর্তন করা হয়, যা সমাজের সম্পদের বৈষম্য দূর করে এবং সম্পদকে শুধুমাত্র ধনীদের মধ্যেই আবর্তিত হতে না দিয়ে দরিদ্রদের কল্যাণে ব্যয় করার নির্দেশ দেয়। এই মৌলিক নীতিগুলো জাহিলি সমাজের ধর্মীয় ও নৈতিক নৈরাজ্যের বিপরীতে এক সুসংগঠিত, ন্যায়ভিত্তিক ও মানবতাবাদী ব্যবস্থার ভিত্তি স্থাপন করে। ইকরা অর্থাৎ পড় ছিল প্রথম ওহী, যা জ্ঞান অর্জনের ওপর ইসলামের সর্বোচ্চ গুরুত্বকে তুলে ধরে। জাহিলিয়াতকে অজ্ঞতার যুগ হিসেবে বর্ণনা করা হয়, যা কেবল আনুষ্ঠানিক শিক্ষার অভাবই নয়, বরং এক গভীর আধ্যাত্মিক ও নৈতিক অন্ধত্বকেও নির্দেশ করে।
ইসলাম এই অন্ধত্বের মোকাবেলায় জ্ঞানকে প্রকৃত বিশ্বাস ও নৈতিক আচরণের পূর্ব শর্ত হিসেবে স্থাপন করে। এর অর্থ হল, প্রকৃত সামাজিক পরিবর্তন এবং অজ্ঞতার অবসান তখনই ঘটে যখন ব্যক্তিরা সমালোচনামূলক চিন্তাভাবনার ক্ষমতা অর্জন করে, সত্যকে উপলব্ধি করে এবং আলোকিত নীতির ওপর ভিত্তি করে কাজ করে, কেবল ঐতিহ্য বা প্রবৃত্তির দ্বারা বশবর্তী হয়ে নয়। জ্ঞান তাই একটি ন্যায়ভিত্তিক ও আলোকিত সমাজ গঠনের মূল ভিত্তি হিসেবে কাজ করে। ইসলামের সামাজিক ও নৈতিক বিপ্লব, নারীর মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠা, কন্যা শিশু হত্যার অবসান। জাহিলি যুগে নারীদের সমাজে অত্যন্ত নিচু মর্যাদা দেওয়া হতো। তাদের অবস্থা ছিল অত্যন্ত দুঃখজনক। কন্যা সন্তান জন্ম নিলে তাকে জীবন্ত কবর দেওয়া হতো, যা ছিল একটি অমানবিক প্রথা। ইসলাম এই বর্বরতার অবসান ঘটিয়ে নারীকে সর্বোচ্চ মর্যাদা ও সম্মান দিয়েছে। পবিত্র কোরআনে নিসা, মহিলা শিরোনামে একটি স্বতন্ত্র বৃহৎ সূরা রয়েছে, যা নারীর অধিকার ও কর্তব্য নিয়ে বিস্তারিত আলোচনা করে। ইসলাম অন্যায়ভাবে মানব সন্তানকে হত্যা করা কঠোর ভাষায় নিষিদ্ধ করেছে এবং কন্যা শিশু হত্যাকে গর্হিত অপরাধ হিসেবে ঘোষণা করেছে। মহানবী নারীদের জ্ঞান অর্জনের অধিকারকে প্রত্যেক নরনারীর জন্য ফরজ ঘোষণা করেছেন। তিনি বিয়ের ব্যাপারে নারীর সম্মতির অধিকার, স্বীয় পেশার অধিকার, নিজ উপার্জনের উপর কর্তৃত্বের অধিকার, উত্তরাধিকারের অধিকার, পিতৃপরিচয় সংরক্ষণের অধিকার, স্বামীর ওপর স্ত্রীর অধিকার এবং বিয়ে বিচ্ছেদের ব্যাপারে মত প্রকাশের অধিকার প্রদান করেন। মা হিসেবে নারীর সম্মানকে বাবার ওপরে স্থান দেওয়া।